ঈশ্বর মাটি থেকে প্রথম মানুষ আদমকে তৈরি করলেন এবং তার মধ্যে প্রাণের নিঃশ্বাস দিলেন। সে জীবিত হল। ঈশ্বর এক সুন্দর বাগান তৈরি করলেন, যার নাম এদন।
ধন্যবাদ ঈশ্বর।
সেখানে সুস্বাদু ফলের গাছ ছিল। বাগানের মাঝে একটি বিশেষ গাছ ছিল। কিন্তু ঈশ্বর বললেন,
এই গাছের ফল খেও না।
একটি স্বচ্ছ নদী এদন বাগানের মধ্য দিয়ে প্রবাহিত হতো। তা গাছপালা ও প্রাণীদের পানি দিত। ঈশ্বর আদমের কাছে সব প্রাণীদের নিয়ে এলেন। আদম তাদের নাম দিল।
তুমি হাতি, তুমি হবে সিংহ।
কিন্তু আদমের মতো আর কেউ ছিল না। ঈশ্বর বললেন, মানুষের একা থাকা ভালো নয়। আমি তার জন্য একজন বন্ধু তৈরি করব। তাই ঈশ্বর একজন নারী তৈরি করলেন, যার নাম ছিল হবা, আদমের বিশেষ বন্ধু।
হাই, আমি আদম। তুমি অনেক সুন্দর।
যখন আদম ইভকে দেখল, সে বলল,
ও আমারই মতন। এখন আমার একজন বন্ধু হলো।
তারা খুব খুশি ছিল।
হবা, এইটা নেও।
আদম ও হবা আনন্দের সাথে সেই সুন্দর বাগানে থাকতেন। তারা একসাথে এর যত্ন নিতেন। ঈশ্বর তাদের বললেন,
তোমরা সব গাছের ফল খেতে পারো, কিন্তু এই গাছের ফল খেও না, খেলে তোমরা মারা যাবে।
ধন্যবাদ আদম, আমি অনেক খুশি।
আমিও অনেক খুশি।
তারা খুব খুশি ছিল। তারা ঈশ্বরকে ভালোবাসত আর ঈশ্বরও তাদের ভালোবাসতেন। ঈশ্বর ভালোবাসা দিয়ে সবকিছু তৈরি করেছেন। তিনি চান আমরা তাঁর কথা শুনে আনন্দের সাথে জীবন যাপন করি, যেমন আদম ও হবা প্রথমে করেছিল।